তো hello guys, welcome to back to my channel. তো তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি আমি ভালগো, আর এই যে আমাদের ছোটো হাতি। তো ভালগো কী জন্যে যাচ্ছি তোমাদেরকে সেটা বলবো। আর এই যে হচ্ছে আমাদের বাড়ি। তো চলো এখন আমাদের বেরোবো, এখন বাজে 4টে। তো চলো এখন যাওয়া যাক। তো চলো, আমি কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, আর দেখতে পাচ্ছ দুপাশে খালি গাছ আর গাছ, আর মাঝখান দিয়ে রাস্তা। চলো তোমাদেরকেও সেটাও দেখাবো। সো দেখতে পাচ্ছ রাস্তার ভিউটা কত সুন্দর লাগছে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর সামনে তোমাদের এটা দাঁড়িয়ে আমি দেখাবো। তো দেখো এই জায়গাটায় ভিউটা কত সুন্দর দেখতে পাচ্ছ। এই জায়গাটা ভাই অসাধারণ লাগে, একটা নদী, নদীর পাশে রাস্তা, তার পাশে আবার গাছপালা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো আমরা এখান থেকে আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো খালি রাস্তার ভিউটা দেখো, দেখেছো এত সুন্দর ভিউটা দেখো, একটুখানি রাস্তার মাঝখান দিয়ে পুরো গাছপালা ভর্তি। আমরা কিন্তু কিছুটা এসে তোমাদের একটা মন্দির দেখাচ্ছি। তো এটা হচ্ছে বাগআঁচড়া বাগদেবীতলা মন্দির। তো এখানে ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তো চলো আমরা এখান থেকে সোজা চলে যাবো আবার, তোমাদের রাস্তার ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। চলো একবার তোমাদের পিছনটা ঘুরে দেখাই। তো গাইস দেখো পাশ দিয়ে মাঠ আর মাঠ, আর মাঝখান দিয়ে রাস্তা আর গাছপালা, এত সুন্দর ভিউটা না ভাই, আমার কাছে কিন্তু অসম লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর চলো, আর আমি কী জন্য যাচ্ছি তোমাদেরকেও সেটাও বলবো। তো আমি কিন্তু যেখানে গেছিলাম সেখানে ভিডিওটা করতে পারিনি। সো আমি এক জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করছি। দেখতে পাচ্ছ আমার ছোটো হাতি, আর পিছনে একটা বস্তা ছিল। তো ওইটা কিন্তু আমি একটা দোকানে কাজ করি, সেখানকার মাল। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও।